তো আজকের লাঞ্চ থালি কি আছে আমার ঘরে সেটা তোমাদের সাথে শেয়ার করছি। মানে আমি দুপুরে কী কী রান্না করলাম আজকে, খুব কম, মানে খুব সিম্পল, খুব সিম্পল রান্না করেছি। এখানে ডাল করেছি, মুসুর ডাল ঝিঙে দিয়ে, কিছু না কিছু সবজি আমি ডালে দেওয়ার চেষ্টা করি, তো ঝিঙে দিয়েছি, রসুন আর পাঁচফোড়ন দিয়ে করেছি, ঠিক আছে। তার সাথে একটা বেগুন ভাজা, একটাই খাবো আমি বেগুন ভাজা, ওই জন্য একটা নিয়েছি, নিয়ে করেছি অনেক কটা। আর ওল ভাতেটা মেখেছি কাঁচা লঙ্কা সর্ষের তেল দিয়ে, বিশ্বাস করো ঝাল হয়েছে। আয়ুষ্মানেরটা তো আগে তুলে দিই, তারপর আমাদেরটা একটু ঝাল ঝাল করি, এত ভালো লাগে খেতে। আর প্রথম পাতে খাওয়ার জন্য করেছি, মানে একদম প্রথমেই মুখে, শুধু মুখে খাবো পেঁপে ভাতে। তার দেখেছো কি করে, তার সাথে খাওয়ার জন্য আজকে মাছ হচ্ছে লোটে মাছের ঝুড়ি। তো এইটাই দিয়েই আমার কিন্তু অ্যাকচুয়ালি ভাত যতটুকুই নিই না কেন এইটা দিয়েই আমার খাওয়া হয়ে যায়, আমার আর আলাদা করে কিছু লাগে না। হ্যাঁ, মানে এটা আমার খেতে এতই ভালো লাগে ছোট থেকে। আমাদের বাড়িতে শুধু আমি আর আমার মা খেতাম, ছোটোবেলার কথা বলছি, আমার বাবা দিদি না ছুঁয়েও দেখতো না। তো লোটে মাছটা ঝাল ঝাল করে করেছি। হ্যাঁ, খুব বেশি তেল একদম রগরগে আমি করি না, যে তেল ঝরে পড়ছে ওরকম করি না, কিন্তু খুব স্বাদ হয়। কারণ আমি রান্না করতে করতে কি করি, হাড়গুলোকে, মানে যে লম্বা লম্বা হাড্ডিগুলো থাকে সেগুলোকে তুলে ফেলে দিই, ওতে স্বাদ অনেক বেড়ে যায়। হয়তো ওগুলো খাওয়া ভালো, মানে কাঁটাটা, হ্যাঁ, তো খুব ভালো লাগে খেতে। তোমাদের লোটে মাছের ঝুড়ি কার কার ভালো লাগে আর কার কার গোটা লোটে ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানিও, ঠিক আছে? আজকের লাঞ্চ থালিটা কেমন লাগলো?